আলাইকুম। অত্যন্ত দুঃখে ও ভয়াক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে আজ আমাদের বিদায় অনুষ্ঠান। যদি আমরা মনে করি এটা একটা বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র, কারণে মন থেকে চিরকালের বিদায় নেওয়া হয় তো কখনোই সম্ভব হবে না। হে শিক্ষকগণ, আপনার আমাদের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যৎ আমাদের শিক্ষা জীবনে আরও উন্নতি ও সাফল্য বয়ে আনতে পারি। আমাদের করা বিভিন্ন ভুল ত্রুটি বিভিন্ন কাজের মাধ্যমে আমরা প্রাণপ্রিয় শিক্ষক গুরুজনদের, আমাদের শিক্ষক শিক্ষিকাগণ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, সম্ভব হলে সন্তান মনে করে আমাদেরকে ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। প্রিয় সহপাঠীগণ, দীর্ঘদিন পড়াশোনার খাতিরে আমরা বিগত মনে নিজেদের মধ্যে কতটা মধুর সম্পর্ক গড়ে তুলেছি সেটা কখনো ভেঙে যাওয়ার নয়। প্রিয় ছোট শিক্ষার্থী ভাই ও বোনেরা, দীর্ঘদিন পথ চলার আমরা তোমাদের অনেকটা প্রিয় হয়ে উঠেছি। আবার তোমাদেরকে ছেড়ে আজ মন যেতে চাইছে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ। এ পর্যায়ে শিক্ষকদের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহাগ হোসেন, সহকারী শিক্ষক, চন্দ্রপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, কিছু বলার অনুমতি নিচ্ছি আজকের অনুষ্ঠানের সভাপতি প্রধান শিক্ষক জনাব মাহমুদ আলী মহোদয়। ধন্যবাদ।